বর্তমানে নোয়াখালীর মানুষ এক কঠিন সময় পার করছেন। প্রবল বর্ষণ এবং নদীর পানি বৃদ্ধির কারণে পুরো অঞ্চল জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়েছেন, অনেক ফসল নষ্ট হয়ে গেছে, আর বহু এলাকায় রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। বন্যার প্রভাব শুধু অর্থনৈতিক বা শারীরিক ক্ষতি সীমাবদ্ধ নয়, এটি মানুষের মানসিক অবস্থাকেও চরমভাবে আঘাত করেছে। পানিবন্দী মানুষগুলোর দুর্দশা ও কষ্ট যেন দিন দিন বেড়েই চলেছে। এখন আমাদের করণীয় হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে এই দুর্যোগ মোকাবেলা করা। যারা সুরক্ষিত স্থানে আছেন, তারা যেন বন্যা কবলিত মানুষদের সহায়তার জন্য এগিয়ে আসেন। তাদের জন্য খাদ্য, চিকিৎসা এবং আশ্রয়ের ব্যবস্থা করা জরুরি। আমরা সবাই যদি একটু সচেতন হই এবং মানবতার খাতিরে একে অপরের পাশে দাঁড়াই, তাহলে এই বিপদকে মোকাবেলা করাটাই সহজ হবে। আসুন, আমরা নোয়াখালীর এই সংকট মুহূর্তে তাদের পাশে দাঁড়াই।